নমস্কার বন্ধুরা, আমি কাকলি, ফুডিতে মুডি চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই পটল দিয়ে আমি বানাবো পটল পসিন্দা। গ্রীষ্মকালের সবজি এই পটল সারা বছর তো পাওয়া যায় না, শুধুমাত্র গ্রীষ্মকালেই পাওয়া যায় এবং আমরা সমস্ত গ্রীষ্মকাল জুড়েই এই পটল বিভিন্ন রকমভাবে বিভিন্ন রেসিপি করে খেয়ে থাকি। সেই রকমই আজকে একটু স্বাদে অন্যরকমভাবে পটল পসিন্দা রান্নাটা করছি এবং এই রান্না কিন্তু আমি নিরামিষ, সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করব। রান্নাটা শুধু যে নিজেরা করে খাবো তা না, বাড়িতে আত্মীয় স্বজন এলে কিংবা ঠাকুরকে যদি নিবেদন করতে চাই একটু অন্য ধরনের সবজি হিসেবে পটলের নিবেদন করতে পারি, যেহেতু এতে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। তাহলে চলুন রান্নাটা দেখি। এবং যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। পটল পসিন্দা রান্না করবার জন্য যে সমস্ত সামগ্রীগুলো আমি ব্যবহার করব সেগুলি হলো সর্ষের তেল, লবণ এবং মিষ্টি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নিয়েছি পোস্ত কিছুটা ভিজিয়ে রেখেছি, আর কিশমিশ এবং কাজু, এগুলোকেও জলে ভিজিয়ে রেখেছি এবং এই তিনটে সামগ্রী একসাথে বেটে ব্যবহার করব। নিয়েছি টমেটো কুচি আর ধনে পাতার যে ডাঁটাটা থাকে সেই ডাঁটাটা, এই দুটো একসাথে বেটে ব্যবহার করব। খুব সুন্দর একটা বাটায় ধনে পাতার গন্ধ বেরোবে। নিয়েছি টক দই, কসুরি মেথি, লঙ্কা, কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। ভালো করে জলে ধুয়ে এভাবে অল্প খোসা সহ এরকম থাকবে ছাড়িয়ে নিয়েছি। যদি পুরো খোসা ছাড়িয়ে নেওয়া হয় তাহলে পটল ভাজতে ভাজতে মিয়ে যাবে, তাই এরকমভাবে ছাড়িয়ে নিলেই ভালো। কড়াই গ্যাসে বসিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে কড়াই চারপাশে তেলটাকে একটু লাগিয়ে নিচ্ছি। দিয়ে দেব পটলগুলোকে ভাজার জন্য।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো ভাজার সময়, আর হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে পটলগুলোকে হালকা ভেজে ভেজে নেব। প্রথমে কিছুক্ষণ একটা ঢাকনা দিয়ে ঢেকে সামান্য নরম করে তারপরে আর কিন্তু ঢাকনা দেব না, এমনিই ভাজবো। যতক্ষণে পটলটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। দই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিলাম, এটা রঙের জন্য ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি লবণ আর মিষ্টি। মিষ্টিটা আমি একটু বেশি ব্যবহার করছি, এই টক দইয়ের সাথেই একসাথে মিষ্টিটাকে গুলে নেব। তারপরে খুব ভালো করে সমস্ত মশলাসহ টক দই এভাবে ফাটিয়ে নেব, ফেটিয়ে নেব। ভিজিয়ে রাখা কাজু, কিশমিশ আর এই পোস্তদানা একসাথে কাঁচা লঙ্কা সহযোগে বেটে নেব। ওই একই মিক্সি জারে এবার টমেটোগুলো ধনেপাতার এই ডাঁটা সহ বেটে নেব। পটল ভাজাগুলোকে এবারে এক এক করে তুলে নিচ্ছি। দেখুন ভালোই সুন্দর ভাজা হয়েছে।
আলাদা করে আর তেল দিচ্ছি না, যে তেল আছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে, দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে, আর দিয়ে দেব এলাচ, দারচিনি, লং। খুব ভালো করে খুন্তি দিয়ে ফোড়নগুলোকে একটু ভেজে ভেজে নেব। ভাজলে পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মশলাসহ ফেটিয়ে দেওয়া দই। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেছি। এভাবে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। আর গ্যাসের ফ্লেম এই অবস্থায় একদমই কম করে ফেটালে ভালো। এবারে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আমি মিক্সি থেকেই সরাসরি বাটা টমেটোটা দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। এগুলোকে আর চিড়ে দিলাম না, কেননা ঝালটা কে কীরকম পছন্দ করে সে সেই অনুযায়ী লঙ্কা ডলে খেয়ে নিলেই ভালো। কারণ আমি অনেকটাই বাটাতে লঙ্কা ব্যবহার করেছি, সঙ্গে শুকনো লঙ্কার গুঁড়ো কালারের পাশাপাশি একটু ঝালও হবে। দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাটার পেস্ট। খুন্তি দিয়ে তারপরে সব বাকি মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট, তারপরে কাজু বাটা, এইগুলোতে কিন্তু আমি লবণের ব্যবহার করিনি, কিন্তু এগুলো তো ব্যবহার করা হয়েছে, তাই আর একটু স্বাদ বুঝে লবণ দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে পটল ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করব। মিষ্টি আর দিলাম না, কারণ আমি যথেষ্টই মিষ্টি দিয়ে দইটাকে ফেটিয়েছিলাম। রান্নাটা হয়েই এসেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি কসুরি মেথি আর এক চামচ ঘি। আর একবার নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। যে পাত্রটাতে আমি পটল ভাজার পর তুলে রেখেছিলাম সেই পাত্রটাতেই আবার রান্নার পর ঢেলে নিচ্ছি। আপনারাও এরকম পটল পসিন্দা বাড়িতে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। কেমন হলো রান্নার রেসিপিটি কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।